হাইজিন জিনিসটা কতটুকু ইম্পর্টেন্ট আপনাদের জন্য? আমার জন্য তো ভাই অনেক ইম্পর্টেন্ট। হাইজিন মেনটেন করার জন্য যেই জিনিসটা আমরা আজকে নিয়ে এসেছি সেটা হচ্ছে মূলত ফুড সেফটি কাভার। দুই ধরনের ফুড সেফটি কাভার নিয়ে আমরা এসেছি আপনাদের সাথে জাস্ট কম্পেয়ার করার জন্য। আমাদের কাছে আছে চাইনিজ যে ফুড সেফটি কভারটা সেটা, আর অন্য সাইডে আমি কম্পেয়ার করার জন্য রেখেছি বাংলা যে লোকাল প্রোডাক্ট আছে সেইটা। বাংলা প্রোডাক্ট আর চাইনিজ প্রোডাক্টের মধ্যে মেইন যে ডিফারেন্সটা আপনারা দেখতে পারবেন, এইটার ট্রান্সপারেন্ট যে কভারটা আছে উপরে সেইটা, দুইটার মধ্যে আপনারা তফাৎ নিশ্চয়ই দেখতেই পারছেন। এটা হচ্ছে চাইনিজটা আর এটা হচ্ছে বাংলাতে। আর আরও সবচেয়ে বড় ডিফারেন্স হচ্ছে দুইটার প্যাকেজিং। এটা হচ্ছে চাইনিজ প্যাকেজিং আর এটা হচ্ছে লোকাল। মেইনলি আপনারা যে বাংলা প্রোডাক্টটা পাবেন সেটা হচ্ছে সেটার কোনো প্রপার শেপ নাই। তো এটাতে আমার মনে হয় না ফুড রাখলেও মানে জিনিসটা একটা ফালতু একটা জিনিস, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কোনো কাজের কোনো কিছু না। আর এটার মেজারমেন্ট, দুইটার মেজারমেন্টের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। আমাদের যে ফুড সেফটি কভারটা সেটার যে রাউন্ড শেপের যে ভিতরের শেপটা আছে সেইটা হচ্ছে মেইনলি 10 ইঞ্চের, আর দেশি লোকাল যেটা আছে সেটা হচ্ছে 8 or 9 inch আপনারা হয়তো বা বড় জোর পাবেন। আর আমাদের এটার যে লেন্থ 17 ইঞ্চের, আর এইটা বাংলাটার মধ্যে হচ্ছে মাত্র 15 ইঞ্চের পাবেন। তো সাইজের একটা বড় ডিফারেন্স আছে। কালার কিন্তু তিনটা আছে। সবার ফেভারিট হোয়াইট কালারটা তো আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন ইয়েলো অ্যান্ড গ্রিন কালার। টাকা দিয়ে আর কত এই বাংলা প্রোডাক্ট কিনতে যাবেন? সো আজকে থেকে এই বাংলা প্রোডাক্ট বাদ, আমরা এখন কথা বলবো চাইনিজ প্রোডাক্ট নিয়ে। এটা কিভাবে ইউজ করে চলেন আমি আপনাদের ইউজ করে দেখাই দিই, তাইলে মনে হয় আপনাদেরও ইউজ করতে ইজি হবে অ্যান্ড আপনারা বুঝতেও পারবেন। আর সবচেয়ে বড় একটা বিষয়, আমাদের এই ফুড সেফটি কাভারটার পিছনে কিন্তু এপি লোগোটা আছে। এপি লোগোটা কি সেটা তো নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন, এটা একটা চাইনিজ লোগো, যেন আপনারা প্রপারলি বুঝতে পারেন। আমরা ওই অসাধু ব্যবসায়ীদের মতন না, যেটা দেখাই ঠিক সেটাই কিন্তু দেই। তো আপনারা কিভাবে ফুড কভারগুলো ইউজ করতে পারবেন, ধরেন এখানে আমরা ফুডটা রাখলাম, আমরা এইভাবে উল্টে দিলাম। এইভাবে উল্টে দিলে আপনাদের একটা জিনিস ইজি হবে। ধরেন আপনারা এইভাবে রাখলেন, অনেক সময় দেখা যায় প্লেটটা একটু বড় হয়, সেক্ষেত্রে আপনাদের তুলতে প্রবলেম হতে পারে। তো আপনারা এইভাবেও কিন্তু রাখতে পারেন, এটা আমার নিজস্ব একটা ট্রিক। সো রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। আবার একটা আমি ফুড রাখলাম, এরপরে এটা কভার দিয়ে ঢেকে দিলাম, উপরটা কিন্তু ট্রান্সপারেন্ট। সো আপনারা আরও ডিফারেন্ট ওয়েতেও রাখতে পারেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে রাখলেন ফুডটা, আপনি এখানে রাখলেন, দেন আবার আমি এইভাবে একটা রাখলাম, ফুড রাখলাম, দেন আবার এরপরে এই যে ফুডটা রাখলাম, এই ফুডটা রেখেছি আপনাদের দেখানো এবং বোঝানোর সুবিধার্থে। তো এই তো কভারটা রেখে দিলাম। আর এটা প্লাস পয়েন্ট হচ্ছে, এটা কিন্তু আপনাদের ফুডগুলোকে পোকা মাকড় বা অন্যান্য জীবাণু থেকে ফুডটাকে পুরাপুরি সেফটি দিবে। আর আমার মনে হয় এটা হচ্ছে ডাইনিং টেবিলের সৌন্দর্য বৃদ্ধিতেও যথেষ্ট কাজ করে। আর এটা কিন্তু আপনারা বাসায় বসে, আপনারা ঢাকার বাইরে থেকেও যদি অর্ডার করে থাকেন, আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন। দেরি না করে তাড়াতাড়ি আপনারা অর্ডারটা প্লেস করে দেন। এটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেন। Thank you.